এই নে তো ঝুড়ি। শালা আমার নতুন ঝুড়ি আইনি তোরা ফুটুকু ছাড়িয়ে দিলি। আয়, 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 আয়।
মান্দার, এ মান্দার, বাড়িতে আসিস নাকি?
এটা
আরে আমি আপ্পান, তোর ঝুড়িটা একটু দে দিন দেই, আমি একটু কাজ করবো। আমার ঝুড়িটা নষ্ট হয়ে গেছে তো, তাই আমি এক্ষুনি কাজ করে এসে তোর দিয়ে যাতেছি। আমার ঝুড়িটা নষ্ট হয়ে গেছে তো, এই জন্যে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, নিয়ে যা।
এ ঝুড়ি এ বান্ধা কেন?
চিহ্ন করা গেছি।
ও আচ্ছা ঠিক আছে, তা আমি কাজ করি এক্ষুনি এসে দিয়ে যাবানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মানুষের কি আর বলবো, ওই দিন ঝুড়িটা নিয়ে আইসে, দিয়ে আসার নামে খোঁজ নাই। এখন আমার আসতে হতেছে লোকের বাড়ি ঝুড়ি নিতে। আপ্পানের আক্কেল বলতে কিচ্ছু নেই। আপ্পান, আপ্পান,
কিটা?
কিডা এখন চিনতে পারতেছিস না কিডা? 7 দিন হয়ে গেল ঝুড়িটা নিয়ে আসিস, দিয়ে আসিস নি কেন?
আরে মান্দার, বাড়িতে অনেক কাজ, দিয়ে আসার সময় পাইনি।
তোর বাড়িতে অনেক কাজ থেকে কি হয়েছে, তুই ঝুড়িটা দিয়ে আসার সময় পাইস নে?
আরে এত গরম দেখাতি কেন? তো ঝুড়ি কি আমি খাই ফেলাইস নাকি?
ওই দেখো, আমি তোর কখন গরম দেখালাম? ঝুড়ি সবসময় কাজে লাগে, তুই ঝুড়িটা দিয়ে আসবি নে?
দিয়ে আসা তো লাগবে।
এখন কয় দিয়ে আসা লাগবে।
আরে মান্দার, একটা কাজ হয়েছে, দক্ষিণ পাড়ার অনিল এসে সে ঝোড়াটা নিয়ে গেছে। তুই যাওয়ার সময় আমার বাড়িতে ঝোড়াটা একটু নিয়ে যাস কেন? আমার বাড়িতে অনেক কাজ আছে।
এখন আমার মনটা কি বলতেছে জানিস?
কি বলতিছে? ভাত খাইতে মন চাইতিছে? তাহলে বয় পান্তা ভাত খেয়ে যাস কেন?
তুই আমার আর গাছওয়ালা কথা কোস নি। এক তুই আমার ঝুড়ি নিয়ে আইসিস, দিয়ে আসিস নি। আবার তোর বাড়িতে আইসি বলতেছিস আরেকজন নিয়ে গেছে, আবার বলতেছিস পান্তা ভাত খাইয়ে যাও। আমার মনটা বলতেছে ট্যাঙ্কিতে এক বালতি গুয়াইনি তোর আমি মন ভরি খাওয়াই দেই। যত সব অসভ্য লোক কোথাকার। এখন আমি কাজ করবো আর ঝুড়ি খুঁজি বেড়াবো। অনিল, এ অনিল, কনের বিয়া বেটা, এ ফুটকুর বাড়ি করে ঢুকি যাই।
অনিল বাড়ি নেই, অনিল মাঠে যাও, মাঠে যাও।
ঝুড়ি খুঁজতে আজকে আমি পাগল হয়ে যাবো।
আরে অনিল, তুই নাকি আমার ঝুড়ি নিয়ে আসিস? ঝুড়িটা দে তো।
ঝুড়ি? কে ঝুড়ি? তো ঝুড়ি তো আমি নিয়ে আসিনি।
আরে আপ্পানের কাছ থেকে যে ঝুড়িটা নিয়ে আসিস ঝুড়িটা দে, ঝুড়িটা আমার, আমার কাজে লাগবে।
না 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 না, ও আমি তো দিতে পারবো না, আমানতের খেয়ানত করতে পারবো না আমি।
আরে ওটা আমার ঝুড়ি, তুই আপ্পানের কাছ থেকে যে ঝুড়ি নিয়ে আসিস ঝুড়িটা দে, ঝুড়ি আমি কাজে লাগাবো।
না না না, ও আমি তো দিতে পারবো না, আমি যার কাছ থেকে নিয়েছি তার কাছ থেকে দিবান, তুই যার দিছিস তারই কাছ থেকে নিয়ে যা দিন।
আরে তুই কোন বান্দর মার্কা মানুষের কাছে ঝুড়ি দিছিস, সে দিতে রাজি হয়নি?
আমার নাম বলিস নে।
আরে তোর নাম তো 14 গোষ্ঠীর নাম কইছি, তাও দিতে রাজি হয়নি।
এই আমার 14 গোষ্ঠীর নাম ধরবি নি, কুই দিলাম।
আরে তুই আমার ঝুড়িটা দিবি কিনা সেটা কর।
এবার ঠিক আছে, চল দে। আমার নাম কইস নি, তোর কিরকম দেইনি হাঁটিনি। অনিল, ওই দিন যে ঝুড়িটা আমার কাছে নিয়ে আসলি, এই ঝুড়িটা নিতে আইছি তাই দিসনি বলে?
আরে সেটা কবে না আমার? ও চল চল চল, ওই ঝুড়ি দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে মান্দার, তাহলে ওর কাছ থেকে ঝুড়ি নিয়ে তুই বাড়ি যা, আমার বাড়ি অনেক কাজ আছে, আমি বাড়ি যাই।
আমি রেখে ঝুড়ি। এ বিউটি,
এ
সে ঝুড়িটা কই?
ওই নিশা নিয়ে গেছে।
মান্দার, ও উত্তর পাড়া ওই নিসারের বাড়ি, প্রথম বাড়ি, ওইটি নিয়ে গেছে, একটু কষ্ট করে নিয়ে যাস কেন, আমার একটু কাজ আছে বাড়ি।
শালা ঝুড়িটা দিয়ে যে কি বিপদে পড়লাম, এখন কাজ বাদ দিয়ে আমার লোকের বাড়ি কুকুরের মতন হাঁটতে হইতেছে। নিসার, নিসার বাড়ি আসিস?
হ্যাঁ কিডা?
এ ও অনিলের বাড়ি থেকে যে ঝুড়িটা নিয়ে আসে ঝুড়িটা দে তো, ঝুড়িটা আমার।
ঝুড়ি? ও হ্যাঁ, এই নে তো ঝুড়ি।
এই ঝুড়ি আমার না, আমার নতুন চকচকা ঝুড়ি।
আমি অত শত বুঝিনি, আমি এই ঝুড়ি অনিলের কাছ থেকে নিয়েছি।
আমার নতুন চকচকা ঝুড়ি, এই ঝুড়ি আমি নেবো না।
সারা জীবন কি ঝুড়ি চকচকি থাকবে?
চিহ্ন তো আমার মনে হয়। শালা আমার নতুন ছুরি আইনি তোরা ফুটুকু ছাড়িয়ে দিলি।